মদ খায়া মহিলা মহিলা মারামারি করছে গুলশানে, বুঝলেন? মহিলা মহিলা, যেটা বাংলাদেশের মানুষ কখনো কল্পনা করে নাই। ঈদের পরে জেনা ব্যভিচার আগে তো ছিলই, ঈদের এই মৌসুমগুলোতে অনেকে জড়া পড়ছে না এই সমস্ত পাপে, জোর পড়ছে, আল্লাহকে সরাসরি আযাব দিছে। ছয়টা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলতেছে, ছয় জাতিকে আল্লাহ তাআলা কিছু পাপের কারণে ধ্বংস করেছিল। কয় জাতি? আমার আপনার নবী দোয়া করেছিলেন যে আল্লাহ কোনো পাপের কারণে আমার কোনো উম্মতকে আপনি সরাসরি ধ্বংস করেন না। আল্লাহ এই দোয়া কবুল করছিলেন বিধায় আজকে আমরা পাপ করেও পার পাওয়া যাচ্ছি। মদ খাওয়ার কারণে, সুদ খাওয়ার কারণে আল্লাহকে আযাব দিছে সরাসরি? দেয় নাই। পূর্ববর্তী নবীদের মতো ওই জাতিকে যেভাবে আল্লাহ সাইজ করেছে, যদি আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া কবুল না করতেন, এই জাতিকে আল্লাহ তাআলা কতবার যে ধ্বংস করতেন এর কোনো হিসাব থাকতো না, ঠিক কেনা? পাপ কি কমছে না বাড়ছে?